আমাদের মুসলমানদের মধ্যে আরেকটা কুসংস্কার আছে, কি জানেন? শিক্ষিত ছেলে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, সায়েন্স নিয়ে অনার্স করেছে, মাস্টার্স ডিগ্রি করেছে, হাতে দেখি একটা আংটি। কিসের আংটি ভাই? সায়েন্সের টিচার বলছে এই আংটির মধ্যে ষষ্ঠ ধাতু আছে। কটা ধাতু? ষষ্ঠ ধাতু। এ ধাতুর কাজ কি? বললে এই আংটিটা হাতে দিলে এই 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 বিপদ থেকে বাঁচা যাবে। তাহলে তুই যে এতদিন সায়েন্স নিয়ে ল্যাবরেটরিতে রিসার্চ করলি, গবেষণা করলি, এতদিন সায়েন্স নিয়ে যে গবেষণা করলি, তোর গবেষণার ফলটা কি এলো? এই হাতে আংটি। এগুলো সব ধর্মের নামে ভণ্ডামি। মায়েরা আরেকটা শিরক করে, বাচ্চা হলে দেখবেন ডান দিকে অথবা বাম দিকে কপালে একটা টিপ দেয়। এটা করে না করে না? বড় বড় টিপ দেয় না? যারা বেদাতি তাদের কথা ছেড়ে দিলাম, সহি হাদিস এবং কোরআনের অনুসারীদের মধ্যেই ভণ্ডামি আছে। এখানে একটা টিপ কেন বললে? আমার বাচ্চা বিপদ থেকে এই টিপ বাঁচাবে, নজর দৃষ্টি থেকে বাঁচাবে। এবার আল্লাহ পাক কোরআনে কি বলছে? এই সূরা বাকারার আলোচনার আগে আয়াতটা বলে দিই। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাযলিহি। আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ যদি কারোর কোনো ওয়াইয়ামসাসকাল্লাহু বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, আমি আল্লাহ যদি কাউকে কল্যাণ দান করি, আমি আল্লাহ যদি কারোর সম্পদ দিতে চাই, আমি আল্লাহ কারোর যদি পয়সা দিতে চাই, আমি আল্লাহ কারোর যদি ধনী বানাতে চাই, আমি আল্লাহ কাউকে যদি কোনো মঙ্গল করতে চাই, কারোর যদি জমি জায়গা দান করতে চাই, কারোর ফসলে যদি বরকত দিতে চাই, কারোর যদি ধনী বানাতে চাই, কারোর যদি চাকরি দিতে চাই, কারোর জীবনটা, কারোর ভবিষ্যৎটা যদি আমি আল্লাহ উজ্জ্বল করতে চাই, তামাম পৃথিবীর একটা কাঁচের গ্লাস হলে তো তোমার হাত পা পুড়ে যাবে গো। আপনার কি করলেন? আচ্ছা থাক, এসেছে যেন নষ্ট করে ফেলবো। আল্লাহ বলছেন আমি যদি কারো কল্যাণ দান করি, পৃথিবীতে এমন কেউ নাই যে এই কল্যাণের হাত থেকে তাকে ক্ষতি করতে পারে। এই ঈমান আছে? আছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি কাউকে ধনী বানাতে চান, আল্লাহ যদি কারোর ভাগ্যে একটা নেককার স্ত্রী রাখেন, আল্লাহ যদি কারোর ভাগ্যে নেককার স্বামী রাখেন, আল্লাহ যদি কারোর ভাগ্যে জমি জমা টাকা পয়সা অর্থ সম্পদ রাখেন, আল্লাহ বলছেন পৃথিবীর সব মানুষ যদি তোমার বিরোধিতা করে, সবাই যদি ক্ষতি করার চেষ্টা করে, কখনো ক্ষতি করতে পারবে জোরে বলেন, কেউ এটাকে রদ করতে পারবে না। এটা হচ্ছে মুসলমানদের ঈমান। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা বলার পরেই আল্লাহ বলছে, কি বলছে? ওয়াইয়ামসাসকাল্লাহু ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। আমি আল্লাহ যদি কাউকে অকল্যাণ করি, আমি আল্লাহ যদি কাউকে কোনো ক্ষতি করতে চাই, আমি আল্লাহ যদি কারোর জীবনে রোড অ্যাক্সিডেন্ট দিতে চাই, কারোর জীবনে কোনো বিপর্যয় নেমে আসে, কারোর জীবনে কোনো দুর্ঘটনা যদি হয়ে যায়, আমার পক্ষ থেকে কোনো ব্যক্তির কপালটা যদি ব্যাড লাক হয়ে যায়, পৃথিবীতে কেউ তাকে কখনো কল্যাণ করতে পারে না। তুমি পীর সাহেবের কাছে ফোন নিচ্ছ মানে, তুমি তাবিজ নিচ্ছ মানে, তুমি কপালে কালো টিপ কেন দিয়েছ, তুমি হাতে সুতো কেন পরেছ, তুমি বাড়িতে কেন তাবিজ ঝুলিয়েছ? কিছু কিছু মুসলমান দেখবেন দোকান খুলতে গেছে সকালবেলা, পেশাব করে পানি নেয়নি, ফজরের সালাত আদায় করেনি, গিয়েছে দোকান খুলতে সাড়ে আটটার সময়, গিয়ে ধূপ নিয়ে, এটা দেখেছেন না দেখেন নাই? এটা মুসলমান। এই মুসলমানের বিশ্বাস যে ওই ধূপ নিয়ে ক্যাশ বাক্সে দিলে, মালের কাছে দিলে আমার বরকত হবে, এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে পারে? জোরে বলেন না। মুসলমান দোকান যখন কাজ শুরু করবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ব্যবসা শুরু করবে। আল্লাহ পাক শোনাচ্ছে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আঠাশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, দশ নম্বর আয়াত, পাঁচ নম্বর লাইন, সূরার নাম হচ্ছে জুমা। আল্লাহ পাক শোনাচ্ছে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমার সালাত শেষ হয়ে যাবে, আর মসজিদের মধ্যে বসে থেকো না, আর মসজিদে বসে বসে যেন জিকির নয়, আর মসজিদে কোনো আমল না, আর মসজিদে কোনো ইবাদত না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনার মসজিদের এক কর্নারে তিনি দেখতে পেলেন তায়েফ থেকে কয়েকজন ব্যক্তি এসে আল্লাহর রসুলের মসজিদের কোণে বসে গোল হয়ে সবাই জিকির করছে।
কি করছে বলেন? জিকির করছে, হ্যাঁ আল্লাহ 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 রসুল এইসব জিকির করছে। ওমর ফারুক জোহরের সময় দেখলেন, আসরে তাদেরকে দেখলেন, মাগরিবে তাদেরকে দেখলেন, ঈশায় তাদেরকে দেখলেন। ঈশার সময় দেখে তিনি বললেন, তোমরা কারা? বললে, আমরা এসেছি তায়েফ থেকে, কি কাজে এখানে এসেছো বলো? ওমর ফারুক যখন প্রশ্ন করলেন, তারা বললেন, এখানে এসে আমরা জিকির করছি, আল্লাহ আল্লাহ করছি, সুবহানাল্লাহ বলছি, তাসবিহ পড়ছি, আমাদের পা পর্যন্ত পাঞ্জাবি, মাথায় আছে পাগড়ি, আমাদের বেশভূষা, আমাদের এই যে ড্রেস দেখে মানুষের আমাদের জিকির দেখে খাবার দিয়ে যাচ্ছে। এটা ইসলাম। কি বলছেন বলেন? বাড়ির সামনে বড় মাজার করে লক্ষ লক্ষ মানুষকে মাজারের দিকে আহ্বান করা, বছরে একদিন সেখানে বাৎসরিক ওরস করা, ভিড় লাগানো, এটা ইসলাম না। একটা নবী ছিলেন না যে নবী উম্মতের হাদিয়া নিয়ে বসে খেয়েছেন। একটা নবীর নাম বলুন। আদম আলাইহিস সালাম চাষি, নবী দাউদ আলাইহিস সালাম কাজ করতেন, সুলাইমান আলাইহিস সালাম কাজ করতেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম কাজ করতেন। দাউদ নবী তো লোহার কর্মকার ছিলেন। মুহাম্মদ সাল্লাম তিনিও ব্যবসা করেছেন, তিনিও কাজ করেছেন। একটা নবী ছিলেন না যে নবী উম্মতের টাকা নিয়ে, ভক্তদের টাকা নিয়ে, তার অনুসারী অনুচরদের টাকা নিয়ে ঘুড়ি গাড়ি স্ট্যাটাস করেছেন। কোন নবী ছিলেন না। প্রত্যেকটা নবী কাজ করে খেয়েছেন। ইসলাম শিক্ষা দিয়েছে তুমি কাজ করে খাও। ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, ব্যবসা করো, বাণিজ্য করো, চাকরি করো, দোকান করো, মাঠে চাষ করো, তুমি শিক্ষকতা করো, তুমি যে কোনো হালাল ব্যবসা করো। আর এই কাজের মাঝখানে গিয়ে ওয়াজকুরুল্লাহ কাসীরা, কাজের মাঝখানে আল্লাহ জিকির করো, আল্লাহ স্মরণ করো। তার মানে তুমি যখন জমিতে চাষ করবে, কখনো কোনো মানুষের জমির আল ঠেলে চাষ করবে? জোরে বলেন, আল ঠেলা লোক সমাজে আছে? এই আছে? কত জমি নেবেন? কত জমি লাগবে? পাঁচশো বিঘে জমির মালিক যে, তার কবরটা যেমন হবে, আবার যার জমি নাই ভাড়া ঘরে বাস করে, তার কবরের সাইজও হবে না।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
একশো কোটি টাকার মালিক চারতলা বাড়িতে থাকে, তার কবরের যেমন সাইজ হবে, আর রাস্তায় যে ভিক্ষা করে তার কবরের সাইজ, যদি বলেন তো তোমার ঠিকানা তো কবর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
আচ্ছা বলুন, একটা ব্যক্তি যে জমি ঠেলে চাষ করেছে, মানুষের জমি জোর করে দখল করেছে, অন্যায়ভাবে জুলুম করে জমি জায়গা বাড়িয়েছে, এই ব্যক্তি মারা যাওয়ার পর জমি তার নামে থাকবে না আত্মীয় স্বজন, ছেলে, স্ত্রী, মেয়ে সবার নামে হয়ে যাবে? সবার নামে হয়ে যাবে। তাহলে আপনি যে জমি দখল করলেন, মানুষের জমির আল ঠেললেন, মানুষকে কষ্ট দিলেন, অনেক মুসলমান এমন আছে জন্ম দেওয়া নিজের মেয়ের জমির অংশটুকু দেয়নি, কবরে চলে গেছে। এরকম লোক আছে না নাই? আছে কি না সেটা আমাদের মায়েরা ভালো বলতে পারবে, আপনারা বলতে পারবেন না। মায়েরা জমি পায়নি বাপের কাছে, বাপ কবরে চলে গেছে। ভাইয়ের কাছে জমি পাইনি, ভাই বোনকে কাঁদিয়ে ছেড়ে দিয়েছে। এই রকম অন্যায় সমাজে যারা করে, তাদের সালাত, তাদের সিয়াম, তাদের জিকির, তাদের কিয়ামুল লাইল, তাদের কুরবানি, তাদের দান, তাদের মসজিদ, মাদ্রাসা, টুপি, দাড়ি, পাঞ্জাবি, সুন্নাত একটাও কাজে লাগবে না যদি মানুষকে ঠকান, বোনকে ঠকান। কথা মনে থাকবে তো? রুহু যখন অন্তর থেকে প্রাণ, জীবনটা যখন বার হয়ে গেল, বডির কোনো, জোরে বলেন,
প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
সবাই থাকবে, শুধু আপনার চলে যেতে হবে। সেজন্য চাষবাসের মধ্যে আল্লাহ জিকির, এর অর্থ হলো চাষ করতে গিয়ে জমির আল ঠেলা যাবে না। অফিসে বসে আছে অফিসার, সেখানে বসে আল্লাহ বলছে তুমি অফিসে গিয়েছো, সেখানে আমার জিকির করো। অফিসে বসে জিকির করার মানে হলো যতক্ষণ তুমি ডিউটি করবে কাজের মাঝখানে একটা টাকার ঘুষ, জোরে বলেন, ঘুষ নেয় যারা, ঘুষ দেয় যারা, তাদের উপরে আল্লাহ নবী লানত বর্ষণ করেছে। আজ যদি অফিসাররা ঘুষ না খেত, সঠিকভাবে কাজ যদি করত, কোনো মানুষ গরিব থাকার কথা, জোরে বলেন। এখনো দু হাজার তেইশ সালে মাটির রাস্তা পশ্চিমবঙ্গে আছে, আপনাদের গ্রামে প্রথম দেখলাম। বুঝতে পারছেন কি অবস্থা? পশ্চিম বাংলার জমিনে দু হাজার তেইশ সালে মাটির রাস্তায় এই গ্রামে এসে বুঝতে পারলাম যে কি অবস্থা। কিছু মনে করবেন না, যারা টাকার মালিক, নেতা বলেন, মন্ত্রী বলেন, এমএলএ এমপি বলেন, কোটি কোটি টাকার মালিক তারা হয়ে যাচ্ছে। আর যে গরিব ছিল সেই গরিব আছে। আল্লাহ বলছে শোনো, তুমি অফিসে যখন থাকবে, কাজের মাঝখানে যখন থাকবে, একটা টাকার ঘুষ তুমি খাবে না। তুমি ডিউটি করার মাঝে আল্লাহ জিকির করার অর্থ হলো ঘুষ ছাড়া তুমি ডিউটি করবে, এটা হচ্ছে আল্লাহ জিকির। বলুন সুবহানাল্লাহ।
পুলিশের ডিউটি করছে, রাস্তায় গাড়ি ধরে টাকা আদায় করছে না, করে না? কথা বলে না। আরে সিভিকদের যা পাওয়ার, মানুষের গাড়ি চাবি খুলে নিচ্ছে। তোর কি পাওয়ার আছে রে? সিভিক ভলেন্টিয়ার, not police. এই সিভিকদের এত পাওয়ার, সবাই নয়, দু একজন ভালো মানুষ আছে, অধিকাংশ এত পাওয়ার, গাড়ির চাবি খুলে নিয়ে টাকা রাস্তা থেকে টাকা ধরছে। কেন? তোমাকে মরতে হবে না? ঘুষ অন্যায়ভাবে টাকা যারা উপার্জন করে, একটাও ব্যক্তি দুনিয়াতে সুখ পাবে না।
আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি।
এটা একদম পাঁচ নম্বর পাড়ার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, প্রথম দ্বিতীয় নম্বর লাইনে সূরা নিসার আয়াত। আল্লাহ বলছে, তোমরা অন্যায়ভাবে অবৈধভাবে অন্যের সম্পদ, অন্যের মাল তোমরা দখল করো না। আজ থেকে সকলে বলুন, অন্যায়ভাবে মাল আমরা উপার্জন করা থেকে বিরত থাকবো, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। তো আল্লাহ পাক কি শেখাচ্ছে তাহলে? যে মসজিদে বসে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবে, এটা কিন্তু ইসলাম না। তোমাকে কাজ করে খেতে হবে। যুবকদের বলছি, হালাল ব্যবসা গ্রহণ করো। বর্তমান যুগে চাকরি নেই বলে চাকরির জন্য চেষ্টা করো, কিন্তু হালাল ব্যবসা একটা তুমি করো, হালাল পথে উপার্জন করো, আল্লাহ বরকত দেবে। সুবহানাল্লাহ বলে। আর যাদের বয়স হয়ে গেছে, ঈমান ধ্বংস হয়ে যাওয়ার আগে, চরিত্র শেষ হয়ে যাওয়ার আগে বিয়ে করে ফেলো। বিয়ের বিকল্প পৃথিবীতে কিচ্ছু নাই। হুজুর কি খাওয়াবো বিবিকে? আমাদের যুবকদের কথা যে কি খাওয়াবো। আচ্ছা বলুন, আপনার স্ত্রী এসে আপনার সমস্ত খাবার সব ধ্বংস করে শেষ করে দেবে? হ্যাঁ, রুজির মালিক তো আল্লাহ, রিস্কের মালিক হলেন আল্লাহ। যদি কোনো ব্যক্তি নিজের চরিত্র হেফাজতের জন্য, ঈমান হেফাজতের জন্য, স্বভাব চরিত্র বাঁচানোর জন্য হালাল পদ্ধতিতে সুন্নাহকে অনুসরণ করে কোনো মহিলাকে বিয়ে করে, আল্লাহ পাক আসমান থেকে তার রিস্কের একটা ব্যবস্থা দুনিয়ায় ফয়সালা করেই দেবেন। বলুন সুবহানাল্লাহ। চরিত্র ধ্বংস করবেন না। তো যেটা শোনাচ্ছিলাম, আল্লাহ পাকের এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে জোহরে তোমাদের দেখলাম, আসরে দেখেছি, মাগরিব এবং ইশায় দেখেছি, আগামীকাল ফজর থেকে যেন মদিনার মসজিদে তোমাদের আর না দেখি। যদি দেখি যে তোমরা ফজরে আবার বসে আছো আর লোক তোমাদের এই টুপি দাড়ি পাঞ্জাবি জিকিরের অবস্থা দেখে খাবার দিয়ে যাচ্ছে, পাছায় বেত মেরে মসজিদ থেকে বার করে দেব। মসজিদে বসে জিকির করবে, লোক তোমাদের খাইয়ে যাবে, এটা ইসলাম? জোরে বলেন, ইসলাম না। কাজ করে খেতে হবে।
তো হালাল পেশার কথা বলতে বলতে এখানে আসলাম। তাহলে আল্লাহ কি শোনাচ্ছে? যদি আমি আল্লাহ কারোর কল্যাণ দিতে চাই, পৃথিবীতে কেউ তাকে ক্ষতি করতে পারবে না। আর আমি যদি কারোর ক্ষতি করি, কারোর অকল্যাণ করি, বাঁচানোর মতো ক্ষমতা পৃথিবীতে কারোর নাই। চলুন আলোচনা শুরু করি। আমি বলেছিলাম কোরআনে তিনটি শ্রেণীর ব্যক্তির কথা আলোচনা করেছে। একটা হচ্ছে মুমিন, একটা হচ্ছে কাফির, আর একটা হচ্ছে মুনাফিক। তো এই সূরা বাকারার প্রথম থেকে যে আলোচনা এসেছে, সূরা বাকারার ফজিলতটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বাড়িতে কেউ প্রত্যেক দিন সূরা বাকারা তেলাওয়াত করে, সেই বাড়িতে ইবলিস, শয়তান, দুষ্টু জিন, বদমাশ কখনো উকি মেরে দেখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলুন, সূরা বাকারা নিজে তেলাওয়াত করবেন না পাঁচশো টাকা হাজার টাকা তাবিজ এনে গলায় ঝুলিয়ে রাখবেন, কোনটা করবেন? সূরা বাকারা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। চলুন সূরা বাকারা থেকে আলোচনা শুরু করা যাক। এই সূরাটি নাজিল হয়েছে মদিনা শরীফে। কোথায় নাজিল হয়েছে? জোরে বলেন, মদিনা। কোরআনে যত সূরা আছে, কোরআনে কটা সূরা আছে তাড়াতাড়ি বলেন? একশো চোদ্দটা। আগে কোরআনের পরিচয়টা একটু করিয়ে দিই আপনাদের। এই কোরআনটা দুনিয়ায় আসার আগে ছিল লাউহে মাহফুজে। কোথায় ছিল বলেন?
বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ একটা সুরক্ষিত ফলকে, সম্মানিত জায়গায় এই পবিত্র কোরআনকে তিনি সেখানে রেখেছেন মানবতার মুক্তির জন্য, যেখানে যতটুকু প্রয়োজন তেইশটি বছর ধরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটু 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 করে কোরআন পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। তাহলে একটা পরিচয় হয়ে গেল যে কোরআন ছিল কোথায়? জোরে বলেন, লাউহে মাহফুজ। এবার দ্বিতীয় প্রশ্ন কোরআনের কাছে করছি, কোরআন বলে দেবে। কোরআন তুমি বলো যে যখন পৃথিবীতে তুমি আসো, ওটা কি শাবান মাস না রমজান না জিলকদ না জিলহজ না শাওয়াল, কোন মাস? কোরআন বলছে, কি বলছে?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
দ্বিতীয় পারা আট নম্বর পৃষ্ঠায় এক নম্বর লাইনের একশো পঁচাশি নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ পাক শোনাচ্ছে পবিত্র রমজান মাসে, যে মাসের ফজিলাতের গুরুত্ব অনেক বেশি, আমি রমজান মাসে আল্লাহ পবিত্র কোরআন বান্দার উপরে নাজিল করেছি। কটা প্রশ্ন হলো তাড়াতাড়ি বলেন? দুটো। নাম্বার তিন, তিন নম্বর প্রশ্ন, কোরআন তুমি বলো রমজান শরীফের মাসে তুমি পৃথিবীতে এসেছো, ওটা দিনের বেলা না সকাল বেলা না রাত্রে বেলা না বিকাল বেলা? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে, ইন্না
আনজালনাহু ফি লাইলাতিল কদর।
এটা তিরিশ পারা সূরা কদরের মধ্যে আল্লাহ পাক শোনাচ্ছে,
নিশ্চয়ই আমি আল্লাহ পবিত্র কোরআন মাজিদকে
লাইলাতুল কদরের রাত্রে আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। এটা বলে আল্লাহ বলছে,
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
নবী আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? কে বলছেন? আল্লাহ। লাইলাতুল কদরের রাতটা কোন মাসে আসে ভাই? জোরে বলেন, রমজান মাসে। এই লাইলাতুল কদরের সম্পর্কে আল্লাহ তার নবীকে প্রশ্ন করছেন, নবী লাইলাতুল কদর জানেন কি? এটা বলার পরে বলছে,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরের একটা রাতের গুরুত্ব এক হাজার মাস চাইতে আরো বেশি উত্তম। না সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, একবার কালকের বিকাল চারটের দিকে একবার বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা রাত উম্মতে মুহাম্মাদি আমাদের মতো উম্মতের জন্য লাইলাতুল কদরের রাতের মর্যাদা এক হাজার মাসের চাইতে আরো বেশি। বলুন সুবহানাল্লাহ। চারটে প্রশ্ন পেয়ে গেলেন। এবার কোরআনের কাছে প্রশ্ন, কোরআন আপনাকে যখন তেলাওয়াত করব কি করে তেলাওয়াত করব? প্রথমে কি বলেই তেলাওয়াত করব? পৃথিবীতে যে কোনো বই পড়ার জন্যে বিসমিল্লাহ পড়তে হয় না, যে কোনো বই পড়ার জন্যে আউযুবিল্লাহ বলতে হয় না, যে কোনো বই পড়ার জন্যে নিজেকে পাক পবিত্র রাখতে হয় না। কোরআন বলছে ফাইদা ক্বারাআতাল
কুরআন ফাস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এটা কোথায় পাবো? চোদ্দ পারা সতেরো পৃষ্ঠা নয় নম্বর লাইন আটানব্বই নম্বর আয়াত, সূরার নাম সূরা নাহাল। আল্লাহ পাক শোনাচ্ছে, হ্যাঁ আমার বান্দা, যখন তুমি কোরআন তেলাওয়াত করবে, যখন পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করবে, কোরআন পড়ার আগে তুমি শয়তানের হাত থেকে বাঁচার জন্য আমার কাছে আশ্রয় প্রার্থনা করবে। শয়তান চায় না কোনো মানুষ কোরআন তেলাওয়াত জোরে বলে করুক। তাহলে কোরআন তেলাওয়াতের আগে আমাদের উপরে বাধ্যতামূলক কি? আউযুবিল্লাহ পড়া। বাধ্যতামূলক কি? জোরে বলেন, আউযুবিল্লাহ পড়া, আল্লাহর কাছে শয়তানের হাত থেকে আশ্রয় চেয়ে নেওয়া। এবার কোরআনের কাছে প্রশ্ন করছি, কোরআন তুমি বলো, যদি কোনো জায়গায় কোরআন তেলাওয়াত হয় সেখানে যত ব্যক্তি থাকবে তাদের উপরে দায়িত্ব কি কি আছে? শুনতে পাচ্ছেন আপনারা? ধরুন কোন জায়গায় কোরআন তেলাওয়াত হচ্ছে, সেখানে দশ জন বা বিশ জন বা পাঁচ জন বা একজন ব্যক্তি বসে আছে, তাদের উপরে দায়িত্বটা কি? কোরআন বলছে,
ওয়া ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু
ও আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনে দুশো চার নম্বর আয়াত, সূরার নাম হচ্ছে আরাফ। আল্লাহ পাক বলছে শোনো, যখন কোরআন তেলাওয়াত হবে দুটি ফাস্তামিউ ও আনসিতু, আল্লাহ পাক শোনাচ্ছে যখন তোমার কাছে কোরআন তেলাওয়াত হবে তুমি শুনবে, শোনো এবং চুপচাপ থাকো। শুনবে ধীর স্থির ভাবে, চুপচাপ থেকে নীরবতা পালন করে কোরআন শোনো। আশা করা যায় আমার রহমতটা তোমার উপরে নাজিল হবে। যুবকেরা গান শুনে মন ঠান্ডা করে। আহা হা, প্রেমিক প্রেমিকার সঙ্গে প্রায় এক বছর ফোনে কথা, এবার হঠাৎ করে প্রেমিকা, এখনকার মেয়ে মানে জানেন তো কি, ছ মাসের বেশি কারো রিলেশন টেকে না। ভালো একটা ছেলে পেয়ে তার সঙ্গে সম্পর্ক জড়িয়ে গেছে। এখন ছেলেটা যখন ফোন করে ব্যস্ত, বিজি বিজি, যখন ফোন করে কি বলে বলেন? বিজি। তো মাথায় হাত, চাহ অনেকদিন পর একটা মুরিদ পেলাম, তা সে মুরিদ অন্য জায়গায় চলে গেল, মাথায় হাত। এইবার এ টেনশনে প্রথমে বিড়ি খাওয়া শুরু করেছে। বিড়ি খেতে খেতে দেখছে যে টেনশন যায় না, আর মেয়েদের টেনশন যে পড়েছে ওর জীবন শেষ একেবারে। ও না আছে, ও শিক্ষাও হবে না, কাজও হবে না, শেষে পঙ্গু হয়ে গেঁজা খেয়ে রাস্তায় পড়ে থাকবে। গাঁজা বোঝেন? হযরত গাঁজা রহমতুল্লাহ বোঝেন না আপনারা? বাবা, একশোর মধ্যে ফিফটি পার্সেন্ট এখন ছেলেরাই গাঁজার সঙ্গে যুক্ত হয়ে গেছে। আমাদের চব্বিশ পরগনার কথা বলছি, আপনাদের দিনাজপুরের মানুষ সব ভদ্র, ওই ছেলেগুলো তো আরো ভালো, এরা বিড়ি সিগারেট গাঁজা খৈনি এসব হারাম কিচ্ছু খায় না। আল্লাহ মাফ করুক, জোরে বলুন আমিন। এই বাবা, গাঁজা থেকে নেশা থেকে নিজেকে বিরত রাখবেন ইনশাআল্লাহ বলেন। গুটকা খোর, অনেক মানুষ দেখবেন মুখের মধ্যে গুটকা খায়, খায় না? বিড়ি খায়, সিগারেট খায়, তেরেঙ্গা খায়। আরে মৌলভী সাহেব মসজিদে বসে বসে তামাক খাচ্ছে, মুয়াজ্জিন সাহেব তামাক মেরে বেটে দিচ্ছে, চুন দিয়ে তামাক দিচ্ছে, জর্দা দিচ্ছে, মসজিদে বসে খাচ্ছে। এটা খাওয়া হালাল ছিল না হারাম ছিল? হারাম। তাহলে যে ছেলেটা রাস্তায় বসে সিগারেট খাচ্ছে, যে ছেলেটা রাস্তায় বসে গাঁজা খাচ্ছে, রাস্তায় বসে মদ খাচ্ছে, আর এই মৌলভী সাহেব কোরআনওয়ালা, সে যদি মসজিদে বসে তামাক খায়, মসজিদে বসে খৈনি খায়, তাহলে দুটোর মধ্যে পার্থক্য কোথায় বলেন? এ যে মালটা খাচ্ছে সে একই মাল খাচ্ছে। আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা নেশা জাতীয় বস্তু হারাম।
মৌলবি খাচ্ছে তামাক আর ফতোয়া দিচ্ছে কি জানেন? বললে তামাকটা খাওয়া মাকরুহ। কি বলছে? মাকরুহু। মাকরুহু মানে অপছন্দ। তো অপছন্দ কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ যেটা অপছন্দ করে সেটা তোমার মতো হুজুরের পছন্দ হলো কিভাবে? আর যত ভণ্ড পীর আছে দেখবেন সব পান খায়। দেখবেন যত বেদাতি পীর আছে, বেদাতি মৌলবি আছে, প্রত্যেকের দাঁত দেখলে বুঝতে পারবেন যে গুটকা কর্মা, একটাও দাঁত ঠিক নাই, সব দাঁতের মাঝখানে পান, কি বুঝলেন, গুটকা, তেরেঙ্গা, আর সবার গোঁফের সাইজ বড় বড়, প্রত্যেকের গোঁফ বড়, গোঁফ এমন সাইজ, গোঁফ হলুদ হয়ে গেছে, সাদা গোঁফ হলুদ হয়ে গেছে, মানে মাঝে মাঝে গাঁজাও টানলে টানতে পারে। কথা বুঝেছেন? যুবক যারা এসেছো, আমি তোমাদের ভাই, তুমি বলে বলছি, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি। আমার দেখে কি মনে হচ্ছে প্রায় ষাট সত্তর বছর বয়স হবে নাকি? মাত্র একত্রিশ বছর বয়স। আমি মনে করলে গাড়ির বসে বসে দুটো সিগারেটও খেতে পারি। আমি যদি মনে করি যে দুটো ফ্লাগ খাবো, কেউ ধরতে পারবে? পারবে না। আমি যদি মনে করি পান চিবাবো, আমি খেতে পারি। আমি যদি মনে করি বিড়ি টানবো, টানতে পারি। কেন করি না? ওলামারা কেন খান না? আল্লাহর ভয়। কার ভয়ে? যারা বসে আছো, বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা, তেরেঙ্গা, গুটকা, গাঁজা, মদ, নেশা জাতীয় যা বস্তু আছে শরিয়াতে হারাম, জীবনে কখনো খাবো না। আজ থেকে বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা, তেরেঙ্গা, গুটকা, মদ, গাঁজা মৃত্যু পর্যন্ত হারাম খাবো না। এটা আজ থেকে ছেড়ে দিতে পারবো? পারবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি হাত তোলেন। নারাই তাকবীর। এই বাবা হাত দ্বারা লাগাইছেন, হাত নাই গাঁজা খাবেন নাকি? হাত তোলেন, হাত তোলেন। এই হাত তুলছেন না কেন? হ্যালো, এই যে এই সব সামনে হাত তোলেন। সকলে বলুন ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত নেশা জাতীয় কোনো বস্তু খাবো না, বলেন ইনশাআল্লাহ। হাত রাখেন। যারা হাত তোলেননি ফেরেশতারা দেখেছে এরা মনে হচ্ছে গাঁজাটা নেয়। কি বুঝলেন? আল্লাহ আমাদের মাফ করুক, বলুন আমিন। আপনারা বলবেন হুজুর এই বিড়ি সিগারেট গাঁজা খৈনি এটাই ক্ষতিটা কি? ক্ষতি আল্লাহর নবী যেটা বলেছেন খাবে না, তার মধ্যে ক্ষতি আছে না নাই? নিশ্চয়ই আছে। কারণ মুহাম্মদ সাল্লাম ছিলেন সবচাইতে বড় সায়েন্টিস্ট, তার সায়েন্টিফিক কজগুলো বিজ্ঞান গবেষণা করছে। বিড়ি সিগারেট খৈনি জর্দা তেরেঙ্গা শরিয়াত যেটা হারাম করেছে, এর মধ্যে সবচাইতে যে মারাত্মক ক্ষতির বস্তু আছে সেটার নাম হচ্ছে নিকোটিন। কি নাম বললাম? নিকোটিন। যে কোনো মেডিকেল সায়েন্স ছাত্র থাকলে বলুন, বা এমবিবিএস ডাক্তারকে কাল সকালে জিজ্ঞাসা করবেন, ডাক্তাররা বলেছে বিড়ি সিগারেট খৈনি জর্দার মধ্যে নিকোটিন নামক বিষ থাকে। এই নিকোটিন নামক বিষ যদি কোনো মানুষ আস্তে আস্তে কিছুদিন ব্যবহার করে, অবশেষে ফুসফুসে ক্যান্সার হবে। এই ক্যান্সার যখন কোনো মানুষের হয়, ক্যান্সার মানে নো অ্যান্সার, আরো বাঁচার কোনো রাস্তা জোরে বলেন, নাই। অনেকে প্রশ্ন করবে, ভাই বিড়ি যদি ছেড়ে দিই, গাঁজা যদি ছেড়ে দিই, সিগারেট যদি ছেড়ে দিই, মদ যদি ছেড়ে দিই, কি খাবো? আল্লাহর নবী যেটা খেতেন সেটা আমরা খাবো ইনশাআল্লাহ। বলেন, মুহাম্মদ সাল্লাম কি খেতেন? হযরত মুহাম্মদ সাল্লাম সকালবেলা তিনি ঘুম থেকে উঠে প্রথমে খেতেন সাতটা আজোয়া খেজুর। সুবহানাল্লাহ বলেন, খেজুর খান? আজোয়া এক কেজির দাম দেড় থেকে দু হাজার টাকা। এই যে চারটা দেড়শো টাকা কেজি এমাল না। আজোয়া খেজুর নবী বলেছেন যে ব্যক্তি সাতটা খাবে কোন রকমের বিষ তার শরীরে কোনো ক্রিয়া করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।